আসসালামু আলাইকুম। আমরা যে বলি আমাদের কুমিল্লা বরুড়া লতিরাজের জন্য বিখ্যাত, আর আমাদের এই লতিগুলা থেকে এটা চাষ করে আপনি প্রতি মাসে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন দেড় বিঘা বা দুই বিঘা জমি থেকে। এক বিঘা তো মোটামুটি অনেক ভালো হয়, তবে যদি আপনি জমিতে ভালো জোর দেন বা ভালো ইয়ে করতে পারেন। এখন অনেকে আশ্চর্য হয়ে যায়, ভাই ধান থেকে তো তাহলে চার পাঁচ গুণ লাভ, আপনি যে হিসাব করতেছেন অবশ্যই চার পাঁচ গুণ লাভ। কারণ যারা ধান করেন আর লতিরাজ করেন একসাথে তারাই বুঝবেন ধান থেকে যে কী পরিমাণে এটাতে লাভ। আপনি এক বিঘা জমিতে চার থেকে সাড়ে চার হাজার পিস চারা রোপণ করা যায়। তাহলে আপনি চার হাজার পিস চারা যদি রোপণ করেন, আপনার প্রতি মাসে এক বিঘা জমি থেকে মিনিমাম আপনার পাঁচ মণ লতা উঠবে। মাসে না, সরি, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে মিনিমাম পাঁচ মণ লতা যদি ওঠে, তাহলে আপনার মাসে চারবার লতা উত্তোলন করতেছেন বিশ মণ লতা। তাহলে আপনার বিশ মণ লতা প্রতি কেজি যদি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে হয়, এবার বিশ মণ লতার দাম কত টাকা করে আসে আপনি নিজেই ক্যালকুলেট করে দেখেন। এটা হচ্ছে শুধু লতার হিসাবটা আমি বললাম। আবার আপনার চারা দুই টাকা আড়াই টাকা পিসে যদি চারা বিক্রি করেন আপনার এলাকায়, তাহলে আবার প্রতি মাসে কয় হাজার পিস চারা বিক্রি করতে পারতেছেন। আবার ফুল বিক্রি হয়, পরবর্তীতে একটা কচু আপনি বিশ টাকা পাইকারি রেটে বিক্রি করতে পারবেন। আমাদের এই লতি হয়, এটাতে প্রচুর পরিমাণে, আবার কচুটাও বড় হয়। তাহলে আপনি বছর হিসাব মিলিয়ে দেখবেন প্রতি মাসে আপনার এক লাখ টাকার উপরও আপনার আর্নিং হবে এক বিঘা জমি থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা কুমিল্লা বরুড়াতে এখন মানুষ ধান চাষ বাদ দিয়ে দিন দিন লতিরাজের দিকে ঝুঁকতেছে। আর আমাদের এই লতিটাই আপনার আমি দেড় মাস থেকে ধরেন দুই মাস বয়সেই আপনার লতা আসা শুরু হয়, তারপর থেকে টানা এক বছর জমিতে থাকে। তাই আমি আপনাদেরকে হিসাব করে দেখালাম, তো এক বছর জমিতে থাকা এটা শুধু এমনি পড়ে থাকে যে এমন না, আপনি এক বছর তো লতা বিক্রি করতে পারতেছেন, বছর শেষে আবার কচু উঠবে, মাঝখানে ফুল আসবে, চারা আপনার পুরো বছর বিক্রি করতে পারতেছেন। সব মিলিয়ে প্রচুর পরিমাণে লাভ আলহামদুলিল্লাহ। তবে আপনাকে খাটতে হবে এটার মধ্যে ভাই, আপনি যদি না খাটেন, কষ্ট না করেন, ফলন আশা করে আশা করেন তাহলে হবে না। আপনি কচুর জাত ভালো পাইতেছেন আমাদের থেকে, জাতটাকে আপনি পরিচর্যা করবেন সুন্দর করে, দেড় মাস পর থেকে এটা আপনাকে অবশ্যই ফলন দিবে। আর চাষ পদ্ধতি সহ কীভাবে কী করতে হয় সব কিছু একদম সিম্পল, আমি আপনাকে বলে দিব। হোয়াটসঅ্যাপে সবসময় যোগাযোগ রাখবেন। আর যারা যারা